ওকে, এই এখন আমি মায়াকে এই ওষুধগুলো খাইয়ে দেব, ও সুস্থ হয়ে যাবে। তো এখন আমি ওকে খাইয়ে দেব। তো এক এক করে আমি ওষুধগুলো নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। তো প্রতিদিনের মতো আমি আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বলতে পারেন। তো আমি দেখাচ্ছি যে আমার আসলে ভিডিওটা কি নিয়ে। এখানে দেখুন, এখানে কিন্তু বিনি বসা আছে, সে কিন্তু খাঁচার ভিতরে ডিম নিয়ে বসা আছে, ডিমে তা দিচ্ছে। আর মায়া কিন্তু নেই। আর মায়া না থাকার কারণটা হচ্ছে এই যে মায়া, আমার প্রিয় কবুতর, আর ওর চোখটা আমার খুব বেশি ভালো লাগে, আবারও বলি। আর ওকে এখানে রাখার একটা কারণ আছে, সেটা হচ্ছে ও দেখতেছেন নিচের দিকে একটু ডাবানো আছে, মানে বসা বসা ভাব। আর বসার কারণটা হচ্ছে ও হাঁটতে পারতো, তো হাঁটতে না পারার কারণটা হচ্ছে ও এর আগেও কিছুদিন আগে ডিম দিয়েছিল, ডিম ভেঙে ফেলেছে, আর এখনো আবার ডিম পেড়েছে। ডিম পাড়ার কারণে ও কিন্তু হাঁটতে পারতেছে না। আর হাঁটার মূল না কারণটা হলো এটাই, ক্যালসিয়ামের ঘাটতি এবং ভিটামিনের ঘাটতি, এরপরে আয়রনের ঘাটতি। তো যার কারণে আমি আজকে আমার বাসার কিছু ওষুধ আছে, এই যে দেখুন, সেখান থেকে আমি কিছু ওষুধ নিব। যেমন এখান থেকে নিব কোরাডিএক্স। কোরাডিএক্স আমি 3 ভাগ করে 1 ভাগ দিব। আর এখানে আছে প্রিনেট সিআই, প্রিনেট সিআই একটা খাইয়ে দেব। আর এখানে আছে সলভিট বি, এখান থেকেও একটা খাইয়ে দেব। তো এগুলো খাওয়ালে আমি একবারই খাওয়াবো, দ্বিতীয়বার আর খাওয়াবো না। কারণ দ্বিতীয়বার খাওয়ালে এগুলো মানুষের ওষুধ, ওর উপরে বেশি প্রেশার পড়বে। আর বেশি প্রেশার পড়ার কারণে কবুতর আরো বেশি অসুস্থ হয়ে যেতে পারে, কবুতরের যে এই যে ওষুধের যে রিয়াকশনের কারণে। তাই আমি ওকে কম ওষুধ দিয়ে এরকম ভালো, তবে এই ওষুধগুলো কিন্তু খুবই ভালো এবং ব্র্যান্ডের ওষুধ। আর এই ওষুধগুলো দিলে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে। তো এখন আমি ওকে খাইয়ে দেব। তো এক এক করে আমি ওষুধগুলো নিয়ে নিলাম। আর ওকে পানি দিতে হবে বেশি, ওকে পানি দিব আমি বেশি। আর এখন খাওয়ানোর পালা। ওকে, এই এখন আমি মায়াকে এই ওষুধগুলো খাইয়ে দেব। প্রথমে আমি এটা খাইয়ে দিলাম, আয়রন ট্যাবলেট, বড় একটা ট্যাবলেট মানুষের। তবে এটা দেওয়ার একটাই কারণ যে ও দ্রুত সুস্থ হবে। তো ওষুধগুলো ওর জন্য সবাই দোয়া করবেন। এটা আসলে খুবই কষ্টের আর বেশি। তবে ওর কিন্তু মাশাআল্লাহ স্বাস্থ্য কিন্তু পর্যাপ্ত ভালো আছে। কিন্তু আসলে স্বাস্থ্য ভালো থাকলেও যে মানুষের যেরকমের ক্যালসিয়ামের ঘাটতি বা ব্লাডের ঘাটতি থাকে, কবুতরেরও কিন্তু সেমই একই অবস্থা। ক্যালসিয়ামেরও ঘাটতি থাকে এবং ব্লাডেরও ঘাটতি থাকে। মানুষ দেখা যায় অনেক স্বাস্থ্যবান, মোটা তাজা, তো কবুতরের বেলায় কিন্তু সেম আজকে সেটাই হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমাদের মায়াকে কিন্তু আমরা ভিতরে ছেড়ে দিলাম। এই যে মায়া এখন খাঁচায় আছে। তো অবশ্যই আমি আগামীকালকে আর একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের মায়া আসলে দাঁড়াতে পারে কিনা বা কতটুকু ফিট হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।